আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহ হাসমতুল্লাহ মাওলানার বাসায়। সেখান থেকে বার্ষিক মাহফিল থেকে ওইখান থেকে কিশোরগঞ্জ একদম নিকটে পাগলা মসজিদ, সেইখানে আমাদের ফ্যামিলির বর্গ সবাই আমরা রওনা হলাম। এই তো বাসে করে রওনা হলাম পাগলা মসজিদে যাওয়ার জন্য। আর প্রতিটা মানুষের অনেক আক্ষেপ যে মসজিদটা দেখতে কেমন হবে, বা আমরা তো কখনো যাইনি, শুধু আমরা শুনেছি আর মোবাইলে দেখেছি যে পাগলা মসজিদ কিশোরগঞ্জে অবস্থিত। হ্যাঁ, হাসমতুল্লাহ রহমতুল্লাহ আল্লাহর বাসায় থেকে প্রায় তিরিশ কিলো তিরিশ কিলো দূরে হচ্ছে কিশোরগঞ্জ। আমাদের যেই কথা সেই কাজ, প্রতিটা মানুষ টাকা উঠালাম একশো একশো করে, একশো একশো করে টাকা উঠে বাসওয়ালাকে টাকা বুঝিয়ে দিলাম, বত্রিশশো টাকা রওনা দিয়ে দিলাম। কথা হচ্ছে গন্তব্য যে এখানে সেখানে যে থামবো। এই যে দেখুন, এটা হচ্ছে ময়মনসিংহ কি বায়েজিদপুরের রাস্তাটা, দেখতে কতটাই না সুন্দর। এই যে আমরা প্রায় অনেকটা নিকটে চলে এসেছি, কিশোরগঞ্জের মসজিদের অনেকটা নিকটে চলে এসেছি। ও গাড়িতে তো হাউমাউ লেগে গেছে, সবাই বলছে ওই মেম্বার দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে মসজিদ দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ঠিকই পাগলা মসজিদ। আমি একটা কথাই ভাবি, আল্লাহ আল্লাহ যে কত মহান, পাগল পাগল বলে কত কিছু বলি, আর সেই পাগলের মহাব্বতের জন্য পৃথিবীর এই প্রান্তে থেকে ওই প্রান্তে থেকে, বাংলাদেশের এই প্রান্তে থেকে ওই প্রান্ত থেকে মানুষ ছুটে প্রায় সেই পাগলা মসজিদের কাছে যাওয়ার জন্য। পাগলা মসজিদের কিছু অংশ বিশেষ দেখা যাচ্ছে, সবাই তো জানালা দিয়ে উঁকি দিয়ে দেখছে। কারণ কি, সবার মনের একটা ইচ্ছা, আর ইচ্ছা তো মানুষের সব কিছুতেই থাকে। আমার পাগলা মসজিদের কথা টোটালি মাথায় ছিল না। আমার ছোট চাচি এবার যাওয়ার আগে বলছে যে আমি পাগলা মসজিদে যাব। পরে আমি বললাম কোথায়? বলে কি ওইখানেই তো, কিশোরগঞ্জেই তো কাছাকাছি। তো এই তো পাগলা মসজিদের কিছু অংশ দেখা যাচ্ছে। তারপর এই কথা বলতে বলতে আবার আরেকজনের কাছে শুনে ফেললাম, সেটা হচ্ছে আমার আব্বুর মামতো বোন, আমার লতিফা ফুপু বলছে যে আমিও তো ওইখানে যাবো। আমি বললাম কেন? কয়বার আমি একটা নিয়াত করে এসেছিলাম, সেই নিয়াতটা আমার পূর্ণ হয়েছে, টাকা দিতে যাব। আমি ভাবলাম যে সবার মাঝে সব কিছু থাকে না, এর জন্য আমি বলেছি, আমি যখন ওয়াজ শুনেছি মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি বলেছে আপনি অনেক বুজুর্গ, অনেক আল্লাহ আল্লাহ, আপনি ভাবছেন অনেক বুজুর্গ, ওই লোকটা ভালো না, ওকে বকা দিবেন। এমনও হতে পারে যাকে গালি দিয়েছেন সেই আপনার থেকে অনেক বড়, অনেক উদ্ধার, আপনি তার সামনে কিছুই না। আমি কিছু কিছু যখন ওয়াজ শুনি কথাগুলো মিলিয়ে দেখি, দেখুন কত রকম কত মানুষ পড়ে আছে, তাকে দেখার জন্য কি বাংলাদেশের এই প্রান্তে থেকে ওই প্রান্তে প্রায় মানুষ দশ থেকে দশ ঘন্টা জার্নি করে যায়, কিন্তু এই পাগলা মসজিদে দেখার জন্য দশ ঘন্টা জার্নি করেও মানুষ যায়। এই যে আমার দুই চাচাতো ভাই, সামনে আমার মা, তারপর আমার ফুবু, আমার দুইটা ফুবু ওইখানে গিয়েছিল, মার মামতো বোন, প্রায় বললাম না প্রায় ফ্যামিলি বর্গ সবাই। আমার ছেলে তো হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমার ছেলের একটাই কথা, আমি এখান থেকে মম কিনবো। পরে আমি বলেছি কেন? পরে নিজের কথা নিজে প্রকাশ করে নেই, করেছি একটু একটু। তারপর চারটা মম কিনে দিলাম, কাছে নিয়ে যাও। ঢোকার সময় কোরআন শরীফ আর হচ্ছে মোমবাতি। আপনি এই পাগলা মসজিদে যদি যান তবে আমার মনে হয় সবচেয়ে ইসলামিক মাইন্ডের যে জিনিসগুলো আছে, মেসোয়াক, কোরআন, তারপরে হচ্ছে আপনার তুফজি, আতর, সুরমা, এসব জিনিসগুলো অনেক পাওয়া যায়। এই যে লস্করপুরের আমার কিছু ভাই বারাদার, এগুলো হচ্ছে আমার মামাতো ভাই লাগে, ওদেরও আমি বললাম তোমাদের একটু ভিডিও নিয়ে নেই। ওকে হ্যাঁ হ্যাঁ একটু পোস্ট করে নেই, কারণ এই যুগের ইয়াং ছেলে পেলে তো বুঝতেই তো বোঝা যায়। এই যে প্রবেশ পথ দিয়ে এইখান দিয়েই হচ্ছে প্রবেশ পথ, যখন বড় গাড়িতে আসবো। তো এই যে এখন আমরা পুরো
চলে এসেছে।
ঐতিহাসিক পাগলা মসজিদ কিশোরগঞ্জ।
ভাই, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জেই।
আমাদের বাসা এখানে।
এটা ঐতিহাসিক কিশোরগঞ্জ পাগলা মসজিদ। আপনাদের এখানে প্রতিদিনই মানুষ হয়?
জি, অনেক মানুষ হয় প্রতিদিন।
দেখতে পাচ্ছেন, ভেদাভেদ নেই।
তারপরে এই যে আমি রওনা হয়ে গেলাম, ওই ছেলেটা বলছে যে আমাদের এই যে পাগলা মসজিদ, আল্লাহ কত সুন্দর করে বানিয়ে দিয়েছে আর পাগলের নামে চলছে। এই মসজিদ, তার মসজিদের নামই হচ্ছে পাগলা মসজিদ। দেখতে পাচ্ছেন আশেপাশে দুনিয়ার মানুষ এই সৈয়দ পাগলার, এই সৈয়দ পাগলার মাজার শরীফ দেখা। কিন্তু একটা বিষয় আমি দেখেছি, এই পাগলা মসজিদের একটা বিষয় আমি দেখেছি, এখানে কিন্তু কোনো আপনি এই শহীদ পাগলা যিনি আছে ওনার কিন্তু এখানে কবর নেই, ওনার কবর হচ্ছে কবরস্থানে, এখানে কোনো মাজারও নেই। এই পাগলা মসজিদটা হচ্ছে টোটালি একটি মাদ্রাসা, মাদ্রাসা আর হচ্ছে মসজিদ। নানান মানুষ নানান কিছু দান করে। পরবর্তীতে ভিডিওতে আমি আবার দেখাবো যেখানে মানুষ কি কারণে আসে, বা অনেক মানুষের বক্তব্য আমি নিয়েছি, ছোট ছোট মন্তব্যগুলো নিয়েছি। এখানে প্রায় নামাজের জন্য জায়গা রেখেছে মহিলাদের, ওইদিকে পুরুষদের জন্য নামাজের জায়গা রেখেছে, নামাজ আদায় করছে। একদিক দিয়ে অজুখানা বানিয়ে দিয়েছে, একদিক দিয়ে অজু করছে, আরেক দিক দিয়ে মানুষ নামাজ পড়ছে। মানুষ আর মানুষ। আমার চোখে এখন তো এরকম কোনো এরকম কোনো মসজিদ বা মাজার চোখে পড়েনি যে এত মানুষ অনবদ্য নামাজ পড়ছে। চার কক্ষ বিশিষ্ট হচ্ছে মহিলাদের নামাজের, সেটা আমি দেখাবো। সেখানে শুধু নারী আর নারী, সবাই নামাজ পড়ছে, আর যার যার মনোবাসনার জন্য আল্লাহর নিকটে বলছে ওইখানে যে, এটা হচ্ছে একটা উসিলা, আল্লাহকেই তো বলতে হবে, সেটা আমরা জানি। এই দিক দিয়ে আমার ফুবু ওরা কি জানি কেনাকাটা করছে, কিন্তু আমি ওইদিকে হচ্ছে আমার তিনটা বাচ্চা নিয়ে গিয়েছি। জানেনই তো তিনটা বাচ্চার প্যারাটা কি। আপনার ভাই আর আমি ওদের গুছাতে গুছাতে আমরা শেষ। আর কি সুন্দর পরিবেশ, দেখলেই মন মুগ্ধ হয়ে যায়। প্রতিটা মানুষের পরিবেশ খুব সুন্দর, আপনাকে সালাম দেবে, ডাকবে, কথা বলার চেষ্টা করবে, কোনো হুড়াহুড়ি, ধাক্কাধাক্কি, কোনো জোর, কোনো প্রভোগ নাই। আপনারা যা ইচ্ছা তাই আপনি দিবেন এই পাগলা মসজিদের। আর এই পাগল, এক পাগল হয়তোবা প্রায় একশো পাগলের আল্লাহর হুকুমে পাগলের উসিলা একশো পাগলের খানা জোগাড় হয় প্রতিনিয়ত। একশো পাগলের ফ্যামিলিটা চলে। অনেক পাগল এখানে বসে থাকে।